তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের কুলের আচারের রেসিপি। দারুণ মজাদার এই কুলের আচার কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি, একদম সহজ উপায়ের আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই, আর খুব অল্প সময়ে। আর বন্ধুরা, কুলের আচার আমরা ছোট বড় সকলেই দেখলে কিন্তু মুখে জল এসে যায়। আর এতটাই পারফেক্ট এই রেসিপিটি একবার বাড়িতে বানালেই বুঝতে পারবেন কতটা সহজেই বাজারের মতোই একদম পারফেক্ট কুলের আচার প্রথমবারই বানিয়ে নিতে পারবেন। আর এখন এই সময় কিন্তু কুলের সিজন, আর বাজারে খুব ভালো পাকা কুলও পেয়ে যাবেন। তাই অল্প একটু কুল নিয়ে এসে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের এই কুলের আচার রেসিপিটি বাড়িতে পারফেক্টভাবে বানানোর জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, পাকা কুলের আচার বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব কুলগুলো। আর এখানে আমি 500 গ্রাম পাকা কুল নিয়ে নিয়েছি। আর এই কুলগুলোকে এখন খুব ভালো করে রেডি করে নেব আচারের জন্য। রেডি বলতে পাকা কুলগুলোকে এখন ভিজিয়ে রাখবো উষ্ণ গরম জলের মধ্যে 15 মিনিটের জন্য, কারণ কুলগুলো কিন্তু বাজার থেকে আনার পর একটু শক্ত থাকে। আর এই কুলগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কুলগুলো অনেক সফট হয়ে যাবে। তো চলুন কুলটাকে সাইডে রেখে রেডি করে নেব আচারের জন্য গুড়। আর এখানে আমি গুড় নিয়ে নিয়েছি 300 গ্রাম। 500 কুলের জন্য কিন্তু 300 গ্রাম আখের গুড়। আর এই গুড়টাকে এখন ছোট্ট ছোট্ট সাইজের কেটে নেব। তো বন্ধুরা, গুড়টাকে আমি ছোট্ট ছোট্ট করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে আখের গুড় লিকুইড পাওয়া যায় বাজারে সেটাও ইউজ করতে পারেন। এখন এই সমস্ত গুড়টাকে নিয়ে নেব একটা পাত্রের মধ্যে। গুড়টাকে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই গুড়টাকে একটু মেল্ট করে নেব। তার জন্য এখানে দিয়ে নেব উষ্ণ গরম জল হাফ কাপ। এখন গুড়টাকে জলের সাথে মিক্স করে খুব ভালো করে মেল্ট করে নেব। আর এই গুড়টা মেল্ট করে নেওয়ার কারণ এটাই, কারণ গুড়টাকে মেল্ট করে ছেঁকে নিলে গুড়ের মধ্যে যদি কোনো রকম নোংরা বা কিছু থেকে থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গুড়টা আমি খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন আর একটা আলাদা পাত্রের মধ্যে এই মেল্টেড গুড়টাকে ছেঁকে নেব। সুন্দর করে গুড়টাকে আমি ছেঁকে নিয়েছি। আর দেখুন, অনেকটাই কিন্তু নোংরা ছিল এই গুড়ের মধ্যে, যেটা বের করে নিয়েছি। এখন গুড়ও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলুন ভিজিয়ে রাখা কুলগুলো রেডি করে নিই।
তো বন্ধুরা, 15 মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে কুলগুলো। আর এখন কুলগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন কুলগুলোকে রেডি করে নেব। আর এই কুলগুলো রেডি বলতে কিন্তু কুলের যে পিছনের অংশটা আছে বোটাটা, সেটাকে এরোভাবে বের করে নেব। আর সাথে দুই হাতের চাপ দিয়ে একটু হালকা করে কুলটাকে এইভাবে ফাটিয়ে নেব, যাতে গুড় আর মশলা খুব ভালোভাবে কুক করার সময় এই কুলের মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা, আচারের জন্য কুল একদম রেডি। তো চলুন এখন সাইডে রেখে চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, কুলের আচারের জন্য প্রথমে রেডি করব একটা ভাজা মশলা। আর তার জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি 5 ফোড়ন 2 চামচ। আর এই 5 ফোড়ন কিন্তু আমাদের সকলের বাড়িতেই খুব সহজেই থাকে, তাই এই 2 চামচ 5 ফোড়ন দিয়ে নিলাম। আর সাথে দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা যেটা কুচিয়ে নিয়েছি। সাথে দিয়ে নেব 1 চামচ হলুদ বা সাদা সর্ষে। এখন খুব ভালো করে হালকা আঁচে ভেজে নেব। আর এই আচারে অবশ্যই কিন্তু এই মশলাটাই ইউজ করবেন, কারণ এই মশলার থেকে কিন্তু আর কোনো মশলাতেই স্বাদ বাড়াতে পারবে না একদম বাজারের মতো কুলের আচারে। তো চলুন, মশলা একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরে এই মশলাটা হালকা করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এখন রেডি করে নেব কুলের আচারের মেন রেসিপি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এখন তেলটাকে হালকা করে গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য হাফ চামচ পাঁচ ফোড়ন। সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা টুকরো করা। এখন হালকা করে এই ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এই ফোড়নের মধ্যে দিয়ে নেব আচারের স্বাদ আরও দ্বিগুণ করতে হাফ চামচ গ্রেট করা আদা। আদাটাকেও ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। আদা আর ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব সমস্ত রেডি করে রাখা কুলগুলো। এখন এই কুলগুলো তেলের সাথে একবার ভালো করে মিক্স করে নেব। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। সাথে দিয়ে নেব স্বাদ মতো বিট নুন বা ব্ল্যাক সল্ট। এটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, এতে স্বাদ আরও বাড়বে। এখন খুব ভালো করে 1 মিনিটের জন্য কষিয়ে নেব সমস্ত উপকরণ।
তো বন্ধুরা, 1 মিনিট কুলটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন কালারের জন্য দিয়ে নিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আপনারা চাইলে কিন্তু রেড চিলি পাউডারও ইউজ করতে পারেন ঝালের জন্য। এখন ভালো করে একবার মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দেব মেল্টেড গুড়। আর এখন গুড় অ্যাড করার পর সাথে সাথে কন্টিনিউ স্টার করে করে একটা সুন্দর বয়েল আসতে দেব এই গুড়ের মধ্যে। গুড়ের মধ্যে সুন্দর বয়েল এসে গেছে। আর এখন এই গুড়ের মধ্যেই অ্যাড করে দেব সুন্দরভাবে, যাতে আচারটা আমাদের প্রচুর দিনের জন্য স্টোর করে রাখতে পারি। তাই অ্যাড করে দিচ্ছি 2 চামচ ভিনিগার। আর এই ভিনিগার দেওয়ার জন্য শুধু বেশি দিন স্টোর করে রাখা যায় আচার তাই নয়, কালারটাও অনেক সুন্দর আসে, ট্রান্সপারেন্ট, আর টেস্টও কিন্তু মারাত্মক সুন্দর হয় আচারের। এখন খুব ভালো করে হাই ফ্লেমে কুক করে নেব 8 থেকে 10 মিনিটের জন্য। আর কুক করার সময় মনে রাখতে হবে কন্টিনিউ স্টার করতে হবে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আচারটা হয়ে এসেছে। গুড়টা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর এই অবস্থাতেই কিন্তু গুড়ের আচারটা রেডি হয়ে গেছে। তাই সবশেষে আবার দিয়ে নেব অল্প একটু বিট লবণ, সাথে দিয়ে নেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা। আর এই মশলাটা আমি এখানে 2 চামচ দিয়ে নিচ্ছি। আর বাকি মশলাটাকে রেখে দেব। যখনই এই আচারটা আমরা কাউকেই সার্ভ করব বা নিজে খাবো, তখনই কিন্তু উপর থেকে অল্প একটু ছিটিয়ে নেব। তাতে কিন্তু একদম স্কুল জীবনে যেভাবে আমরা আচার কিনে খেতাম আচার কাকুর কাছ থেকে, ঠিক সেরকমই ফিল আসবে। তো চলুন খুব ভালো করে মশলাটাকে মিক্স করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু সার্ভ করে নেব এই আচার। সাথে কোনো এয়ারটাইট কাঁচের কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দেব। তো বন্ধুরা, দারুণ মজাদার মুখে জল আনা এই কুলের আচারের সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে একবার কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। বন্ধুরা, অসাধারণ কুলের আচার একদম রেডি। একদমই কিন্তু বাজারের মতোই দেখতে হয়েছে। আর স্বাদ কতটা টেস্টি সেটা কিন্তু আজকের রেসিপির ভিডিও বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। সাথে কমেন্ট করে জানাতে ভুলবেন না খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।